রাফসান ভাই, বাসাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অবশ্য বিজনেসটা একটু বড় হওয়ার পর এর থেকে আমরা আরো অনেক সুন্দর একটা বাসা নিই, কি বলো তুমি?
ঠিক আছে, নাও খাও তোমরা।
ভাবেন।
আরে তুমি এত কষ্ট করছো কেন, বসো।
দেখেছো আমার বুদ্ধিটা শুনে তোমাদের কত লাভ হয়েছে? এখন তোমাদের ঢাকা শহরে বাড়ি গাড়ি সব।
হুম, দেখতে হবে না, রাফসানের বউ বলে কথা, বুদ্ধিমতী তো হতেই হবে।
অবশ্য আজকের এই দিনটা জন্য সমস্ত ক্রেডিট হচ্ছে ভাবে।
আমার একার ক্রেডিট না, আপনার বাস্তবসম্মত যুক্তির কারণে এই দুই ভাই বোনকে রাজি করানো সম্ভব হয়েছে।
আজকে যদি আমাদের বাবার মরণব্যাধি ক্যান্সারের চিকিৎসা করা যেতাম, বাবার পেনশনের টাকা তো শেষ হতোই, আমাদের দুই ভাই বোনের জমানো সমস্ত টাকা শেষ হয়ে যেত। শুধু সেটা না, লোন করে।